হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি বুটিক্সের ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল যত বুটিক্সের ড্রেস আছে, সবার পছন্দের সবগুলো ড্রেস আমি একসাথে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আর বুটিক্সের ড্রেস কমের হলো আমাদের হচ্ছে 40-50টা করে ডেলি যায়। তো এখন যে ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলো ডিজাইন একটা ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন। আর এখানের মধ্যে দেখা যাবে কি এক পিস দু পিসেরও থাকবে, সেগুলো সবই আমরা দেখিয়ে দিব। এরপরে হচ্ছে ফার্স্টে দেখাবো চুনরির মধ্যে এই ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, সবাই এত বেশি পছন্দ করেছে। এটা সবচাইতে বেশি সেল হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। পুরাটা ড্রেসের মধ্যে রিয়েল মিরর ওয়ার্ক দেখেন, রিয়েল মিরর ওয়ার্ক দিয়ে স্টোনের ওয়ার্ক দিয়ে পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। আর বিশেষ করে ওড়নাগুলো এত বেশি প্রিটি, কি বলবো, আপনারা জাস্ট দেখেন আর মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভার ওড়নায় কিন্তু আপনারা রিয়েল মিরর ওয়ার্ক সেই সাথে স্টোনের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আর হ্যাঁ, জানুয়ারির 1 তারিখে কিন্তু আপনারা আমাদের শপে এসেও কিন্তু শপে ভিজিট করেও কিন্তু দেখে আপনারা ড্রেস নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে মিমি সুপার মার্কেট সেকেন্ড ফ্লোর 161 নাম্বার শপে এসে আপনারা দেখে পছন্দ করে আপনারা ড্রেস নিতে পারবেন। জানুয়ারির 1 তারিখ থেকে, জানুয়ারির 1 তারিখে কিন্তু আমাদের ওপেনিং শুরু হয়ে যাচ্ছে। 3 দিন ব্যাপী থাকবে 10% ডিসকাউন্ট শুধুমাত্র আউটলেটের জন্য। ওকে, আপনারা সবাই আসবেন আর ডিসকাউন্ট উপভোগ করবেন। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, মানে আপনি ড্রেসটা হাতে নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ওকে, পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে পেয়ে যাবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিয়ে যেতে পারবেন। এটা ড্রেসের ফুল লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা প্রিটি। কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে। আর সেই সাথে হচ্ছে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা আমাদের পেজের লিঙ্ক, শপের অ্যাড্রেস, সেই সাথে হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। সেই সাথে টাইটেলের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকে সেটা হচ্ছে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেও কিন্তু আপনারা আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা অর্ডারটা ডান করতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটার কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। যেমন সুন্দর কালার, ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি ওড়না। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1350 টাকা। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আজকে কিন্তু অনেকগুলো বুটিক্সের ড্রেস দেখাবো। আর বুটিক্সের ড্রেসগুলো না সবাই এত বেশি পছন্দ করে যেটা বলার বাহিরে। আনার পরে আমাদের দেখা যায় কি একদম 7-8 বার করে রিস্টক করতে হয়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরোটা হাতার কাপড় দেখেন কি পরিমাণের কাজ করা, স্টোনের ওয়ার্ক, রিয়েল মিরর ওয়ার্ক দিয়ে একদম ভরিয়ে দিয়েছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন কিন্তু চলে আসছে, খুবই গর্জিয়াসের মধ্যে। প্রাইস মাত্র 1350 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট মাথা নষ্ট করে কালেকশন, মানে এটা গায়ে দিলে অন্য লেভেলের সুন্দর লাগবে। এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আর হ্যাঁ, সেই সাথে হচ্ছে বুটিক্সের আরেকটা ড্রেস আমাদের রিস্টক হয়ে গিয়েছে, যেটা কিনা আমরা প্রচুর কাস্টমারকে বলেছি যে রিস্টক হবে না, হবে না, হবে না। ওকে, এখন কিন্তু এটা রিস্টক হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস এটা। এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আর একটা কালার অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের মধ্যে দেখেন কি সুন্দর করে মিরর ওয়ার্ক গুলো করা হয়েছে, স্টোনের ওয়ার্ক, মিরর ওয়ার্ক, পুরা ড্রেসের মধ্যে গর্জিয়াস কাজ করে। এগুলো সবই হচ্ছে স্টোনের ওয়ার্ক, মিরর ওয়ার্ক, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, তাও আবার এত বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন।
যেটা কিনা বলার বাহিরে। পুরাটা ড্রেসের লুকই কিন্তু অন্যরকম। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। ওকে, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। পুরা ড্রেসের মধ্যে দেখেন কি পরিমাণে গর্জিয়াসনেস ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গায়ে দিলে লুক চেঞ্জ হয়ে যাবে। ওকে, এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে কিন্তু একটা সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা শুধুমাত্র একটাই কালার অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। পুরাটা ফ্রন্ট পার্টে পাচ্ছেন আপনারা জরি সুতার গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন পুরাটা ড্রেসের মতো অল ওভারে কিন্তু জরি সুতার খুবই গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাছ থেকে দেখালে দেখা যাবে কি আরো ভালোভাবে বোঝা যাবে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের ওড়নার মধ্যেই কিন্তু খুবই সুন্দর করে জরি সুতার কাজটা করা হয়েছে, অসম্ভব সুন্দর। সাইডে কিন্তু লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1350 টাকা। ওকে, এখন যেগুলো দেখাবো সবগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। আরো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি ফার্স্ট ফার্স্ট দেখানোর ট্রাই করব, যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি। এই ড্রেসটা কিন্তু আমার আছে অলরেডি, আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটা আমাদের আবারও রিস্টক হয়ে যায় চুনরি প্রিন্টের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটার কাজগুলা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাতের কাজ কাকে বলেছে তাহলে এই বুটিক্সের ড্রেসগুলাকেই বলতে হবে। দেখেন কি সুন্দর করে পুরা ড্রেসের মধ্যে হাতের কাজগুলো করা হয়েছে। আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন পিওর কটনের মধ্যে। ওকে, এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সরি, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের মধ্যে খুবই সুন্দর করে হাতের কাজ করা, হাতের কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছে, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, চুন্ডি বুটিক্সের মধ্যে আবারও আমাদের এই ড্রেসটা রিস্টক হয়ে গিয়েছে, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, কাজটা বিশেষ করে বেশি সুন্দর। গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর গলার ওয়ার্ক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস ওড়না, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসগুলো যতই দেখবেন ততই কিন্তু মন ভরবে না, এতটাই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, রেড কালার, রেড মেরুন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা কিন্তু সেম টু সেম আমার আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। এরপরে চন্ডি প্রিন্টের উপরে আরো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, আমি যেটা পরেছি সেটার গ্রিন কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ করা হয়েছে, খুবই নাইস। আর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচে খুবই সুন্দর করে কাজগুলো, হাতের কাজগুলো করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে টোটাল আপনার তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে আমি একেবারে শান্তি মতো ভিডিও করতে পারতেছি না, প্রচুর কল ঢুকতেছে, যার কারণে বারবার ইয়া হচ্ছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে চুনরিটা এত বেশি ফুটেছে যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসের নিচেই থাকবে হাতের কাজ করা, সেই সাথে গলার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে আপনারা হাতের কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, এরপরে হচ্ছে আরেক, আমি যেটা পরে আছি সেটা দেখাচ্ছে রেডের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি। এরপর এটা দেখতে পাচ্ছেন গঙ্গার মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়, দেখেন কি সুন্দর হাতার ডিজাইনটা, অসম্ভব প্রিটি। পুরা ড্রেসটাই থাকছে ডলার ওয়ার্ক, সে সাথে হচ্ছে পুরা ড্রেসের নিচে দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার কাজটা, অসম্ভব প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আর ডিজাইন এবং কালার কিন্তু অসম্ভব প্রিটি। এটা মেবি আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, মনে হচ্ছে যেন আড়ংয়ের ড্রেস, আড়ং ব্র্যান্ড থেকে আপনি ড্রেসটা নিয়েছেন, এতটাই সুন্দর পিওর কটনের মধ্যে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে আরেকটা কালার আছে শুধুমাত্র, এটাও এক পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো এক পিস এক পিস করে আছে, জাস্ট আমি ডিজাইনটা আবার আপনাদের সাথে রিপিট করে দিচ্ছি, কারণ অনেক কাস্টমার কিন্তু বুঝতে পারে না যে আমাদের কি কি স্টকে আছে কি কি স্টকে নেই, সে কারণে।
এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে, পুরোটা বডির মধ্যে খুবই সুন্দর করে হাতের কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের নামাজি ওড়না কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার। এটাও কিন্তু আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রন্ট পার্ট। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের নিচে খুবই চমৎকার করে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ডিজাইনটা শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটাও এক পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পুরো ড্রেসের নিচেই থাকছে, খুবই চমৎকার করে ওয়ার্ক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।